কোথায় জানি একটা লেখা পড়ছিলাম। লেখাটা ছিল এমন যে মাথা থেকে সরাতে পারছি না একটা দীর্ঘ সময় যাবৎ। তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বীভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটা খুব ছোট কিন্তু পৃথিবীর সমান বিশাল। কথাটির গভীরতা, কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার জন্য অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য একজন তাকে অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল, কেউ একজন কত শত বছর ধরে তার অপেক্ষায় ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় প্রহর গুনছে, কতই না কান্নাকাটি করছে, আহাজারি করছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জায়নামাজে তাকে নিজের করে পাওয়ার জন্য আল্লাহর দরবারে। অথচ দেখেন কেউ তাকে বিনা কান্নাকাটি আহাজারিতে পেয়ে গেল। এরই নাম মনে হয় ভাগ্য, যা আল্লাহ তাআলা আমাদের জন্য আগে থেকে নির্ধারণ করে রেখেছে। আহারে জীবন, বড়ই আফসোস। হাই রে হাই, আর কান্নাকাটি করে লাভ নেই। আহারে আহা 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 আহা।